একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজ করা। আট থেকে বারো বছর সিকোয়েন্সের কাজ করা, অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে করা থাকবে কটনের ভিতরে, প্রচুর ঘের, প্রাইস থাকবে
আর খুবই কিউট। থাকবে প্রাইস
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কত থেকে কত বছর থাকবে?
প্রাইস
সাতশো পনেরো দশ পনেরো
সাতশো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। একদম গরমে কমফোর্টেবল কিছু আজকে বাচ্চাদের ড্রেস দেখাবো। এগুলো সব ঈদ পার্টি ড্রেস, ঠিক আছে? এগুলো এক থেকে দশ বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন কটনের ভিতরে, একদম লাহুরি কাজের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো একটু দেখাই দেন। ভিউয়ার, শুরুতেই দেখাবো একদম কমফোর্টেবল একটা কালেকশন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজ করা। আর এটা হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো।
এটা কত থেকে কত বছর ভাইয়া?
আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর। খুবই কিউট, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে সাতশো টাকা, আট থেকে বারো বছর। আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কোটি প্যাটার্নে থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক এক টাকা।
একটাই কালার, দশ থেকে পনেরো বছর, একটাই কালার।
এটা আপু দশ থেকে পনেরো বছর পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, কালার একটাই।
আচ্ছা
আর পাঁচ থেকে দশ বছর পড়বে নয়শো টাকা।
আচ্ছা, দুইটা গ্রুপ টোটাল, ওকে।
জি,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটনের ভিতরে, প্রচুর ঘের, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার আছে কয়টা? এই দেখেন, এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কত থেকে কত বছর?
দুই কালার। এটা আপু পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু একদম গরমের আরাম, সম্পূর্ণ কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন, প্রচুর ঘের, প্রাইস আটশো টাকা।
আটশো।
এটা কত থেকে কত বছর?
দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর। এটা হচ্ছে black colour, price same, okay. আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা পার্টি ফ্রক। এটা সম্পূর্ণ এখানে লাহোরি কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার আছে টোটাল তিনটা। এটা কত থেকে কত বছর?
এটা আপু আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর, ওকে। কালারগুলো দেখাই, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, হালকা লেমন কালার, প্রাইস সেম। আচ্ছা, এই ডিজাইনটা খুবই কিউট, দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা কত থেকে কত বছর?
এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। এটা দেখেন পিঙ্ক কালার, ওকে,
এটা আপু দুটা গ্রুপ হবে, পাঁচ থেকে দশ বছর পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, পাঁচ থেকে দশ বছর সাতশো টাকা। আর এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, মানে একশো টাকা ডিস্টেন্স।
ছয়শো টাকা।
এটা একটা লাস্ট অন কালার, প্রাইস ছয়শো টাকা, ওকে। আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা কারচুপি কাজের ড্রেস দেখাবো। এটা হচ্ছে পার্টি ড্রেস, জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ কারচুপি কাজ করা। এটার প্রাইস থাকবে
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কত থেকে কত বছর?
এটা আপু পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর।
এটা আবার সেম হবে এক থেকে পাঁচ বছরের ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, যারা হোলসেল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের প্রাইসটা এক পিসও এই দামে পেয়ে যাচ্ছেন। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা খুবই কিউট একটা ফ্রক, এটা সম্পূর্ণ কাজ করা, চমৎকার একটা ফ্যাব্রিকের ভিতর থাকবে, প্রচুর ঘের, প্রাইস আটশো পঞ্চাশ।
সাতশো আটশো পঞ্চাশ টাকা।
আর আছে কয়টা? চারটা।
চারটা।
এই দেখ, এটা কত থেকে কত বছর?
এটা আপু আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর। কালারগুলো দেখাই, এটা হবে ভাঙ্গি কালার, সবগুলো কালারই সুন্দর, প্রাইস সেম। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, এটাও থাকবে সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।